আলহামদুলিল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে কেমন আছেন?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বিগত সরকারগুলোর চেয়ে ডক্টর ইউনূস স্যারের দেশ আলহামদুলিল্লাহ খুব ভালোই চালাচ্ছে। আমরা চাচ্ছি যে আগে সংস্কার হোক, সংস্কার হওয়ার পরে তারপরে সুন্দরভাবে একটা নির্বাচন হোক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আছি এখন কুমিল্লা সুয়াগাজীতে, দক্ষিণ সদর। এখানের মানুষের সাথে কথা বলবো, তাদের মনের কথা। এই বর্তমান এই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দেশ চালাচ্ছেন, ওনার এই শাসন ওনারা কেমন আছেন এই কথাটা আমি জিজ্ঞেস করব। ডক্টর মোহাম্মদ ইউনূসকে চেনেন?
চিনি।
কি করতেছে উনি বলেন?
এখনকার সরকার।
সরকার কেমন আছেন ওনার এই শাসনে?
ভালো ভালো।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মাহে রমজানে কেমন ছিলেন?
ভালো।
ভালো ছিলেন। চাচা যান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এদিকে এক সাইডে চলে আসেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে কেমন আছেন?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ঠিকভাবে কি উনি দেশ চালাচ্ছে?
ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন। যেমন যদি বলে মাহে রমজানে কেমন ছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছিল।
আচ্ছা, এই মুহূর্তে অনেকেই নির্বাচন চাচ্ছে, অনেকে সংস্কার চাচ্ছে, আপনি কোনটা চাচ্ছেন?
আমরা এখন মনে করেন দেখা যায় তারা মনে করেন যেমনি চলাইছে চলাক, অসুবিধে কি,
মানে ডক্টর ইউনূসে থাকুক, নির্বাচন দরকার নাই।
থাক, অসুবিধে হোক, নির্বাচনের দরকার আছে, সমস্যার করে নির্বাচন করুক, সমস্যা কি।
আচ্ছা আচ্ছা, ভাইজান কি অবস্থা, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আপনার বাড়ি কি সোয়াগাজীতেই?
আমার বাড়ি সোয়াগাজী বাটপাড়া।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাচ্ছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ এখন ভালো চলতেছে। তবে যখন একটা পজিশনে বইসা যাব তখন মনে হয় যে আরেকটু ভালো চলতে পারে।
আচ্ছা,
যার কারণ হচ্ছে এখন দেশ তো এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ
যেকোনো সরকার দেশে আসবে ওই সময় এলোমেলো থাকে।
জি।
যখন একজন গদি নির্ধারিত বসে যাবে তখন আর সমস্যা থাকবে না দেশে।
আচ্ছা, কি মনে হয় উনি যদি আরো দীর্ঘ সময় ধরে এই দেশে থাকে, দেশের জন্য কি ভালো হবে না খারাপ হবে?
আলহামদুলিল্লাহ ভালো হবে, আশা করি খারাপ হবে না।
আচ্ছা, নির্বাচন চান নাকি সংস্কার চান?
নিজের নির্বাচন যদি দেশের সব মানুষে চায় অবশ্যই নির্বাচন দিতে হবে। আর যদি মানুষের সংস্কার তাহলে সংস্কার দিতে হইব।
আপনি কোনটার পক্ষে? আগে দেশের মেরামত না নির্বাচন?
আমি বলি এদেশে মেরামত চাই।
আগে সংস্কার বা মেরামত চান আর কি আপনি।
জি।
জি, ধন্যবাদ। সুধী মণ্ডলী, আপনারা দেখছেন এখানের গ্রামের মানুষের সাথে আমি কথা বলছি যারা খেটে খাওয়া মানুষ। আসসালামু আলাইকুম, দাঁড়ান, আপনারা কেমন আছেন? আপনি আপনার এক মিনিট সময় নষ্ট করব। ভালো আছেন?
আছি ভালো।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনেন তো?
চিনি তো।
দেশ কেমন চালাচ্ছে?
চালাইতে আছে মোটামুটি তো।
ভালো আছেন কিনা?
এমনি ভালো আছি সব।
ওনারে চান না চলে যাক?
থাকলে কোনো অসুবিধা নাই, আমরা তো নিরাপদেই আছি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইজান আসেন একটু সাইডে চলে এসে আমরা হাইটে এটা কথা বলি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন আপনি?
সত্যি কথা বলতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বিগত সরকারগুলোর চেয়ে ডক্টর ইউনূস স্যারের দেশ আলহামদুলিল্লাহ খুব ভালোই চালাচ্ছে। আমরা চাচ্ছি যে আগে সংস্কার হোক, সংস্কার হওয়ার পরে তারপরে সুন্দরভাবে একটা নির্বাচন হোক, এটাই আমরা ওনার কাছে আশা করছি। আর উনি তো আমাদের সমস্ত জাতির জন্য একটা গর্ব, আমাদের বিশেষ করে বাংলাদেশের জন্য বড় একটা, আমরা ওনাকে পেয়ে খুব ধন্য মনে করি নিজেকে। এটাই।
জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে।
ডক্টর ইউনূস দেশ চালাচ্ছে এই মুহূর্তে, বাংলাদেশের তিনি প্রধান, কেমন আছেন ওনার এই শাসনে?
আর আপাতত ভালো চলছে।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, মাহে রমজানে কেমন ছিলেন আপনার পরিবার, নিজে সবাই মিলে খাওয়া দাওয়া?
না ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে, ভালোভাবে চলছিল।
ডক্টর ইউনূসকে চান নাকি উনি চলে যাক?
আর বাবা ঠিক আছে তো, আপাতত দোষ পাই নাই।
দোষ পান নাই?
না।
কোনটা দরকার এখন, নির্বাচন নাকি সংস্কার?
আর বাবা নির্বাচন হোক না যেটা ভালো হয় দেশে তো সেটা তো সবাই চায়, যেটা সেটাই তো ভালো।
আপনার কাছে কোনটা ভালো মনে হয়?
দেখ নির্বাচন দিলে ভালো হয়, ওষুধ দেখি।
আচ্ছা, ধন্যবাদ। আমার এই চাচা কি বলে দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনাকে জিজ্ঞাসাবাদ করতে চাচ্ছি যে ওনার এই শাসনে আপনি কেমন আছেন?
ভালো তো
খাওয়া দাওয়া চলাফেরা সব মিলে কি ভালো লেগেছে?
ভালো লাগে তখন ঈদের দোকান হঠাৎ আইলে আমরা 10 টাকা লাভ নাই লোকসান নয়, আমরা খাইতেছি করতেছি ইয়ে হইতেছি।
না তারপরও শান্তিতে আছেন কিনা? অনেক সরকার তো দেশ চালাইছে, কিন্তু ওনার এই শাসনটা আপনার কাছে কেমন লাগতেছে?
হুম ওন এটা নির্বাচন আইলে বোঝা যাইব, ওন এটা অস্থায়ী না, ওন একটু ভালো লাগে।
সাময়িক বসছে আর কি উনি। আচ্ছা, ভালো লাগতেছে, এটাই জানতে চাচ্ছি আপনাদের।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইরা, এদিকে আসেন। হ্যালো, আপনাকে সালাম দিছি। সাধারণ প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
মোটামুটি ভালোই আছি।
দেশ ঠিকভাবে চালাচ্ছে উনি?
চলছে তো মোটামুটি, দেখতেছি ভালোই চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওনার কোন দিকটা আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে শুনি?
এখন উন্নতি বলতে দেশে অনেক মানে সঠিকভাবে ইয়া করতেছে, নিয়ম কানুন মাইনা সবার সাথে মিলামিশা কাজ করতেছে, এই জিনিসটাই খুব ভালো লাগে ডক্টর ইউনূসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে কি আপনি দেশে নির্বাচনটা চান নাকি দেশে সংস্কার চান?
সংস্কার করে নির্বাচনটা দিলে মনে হয় ভালো হবে।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে বলেছিলাম যে আনকাট ভিডিও করব, এই জন্য আমরা সুয়াগাজীতে আছি। সুয়াগাজীতে এসে আপনাদেরকে ভিডিও কোনো কাটছিট করবো না, ডাইরেক্ট আমরা দেখাবো। ডক্টর ইউনূসের এই শাসনে কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
জি।
দেশ ঠিকভাবে চালাচ্ছে?
জি।
কি করেন আপনি?
আমি এমনি ফ্যাশন করি আর কি।
কি করেন?
আমি এমনি কার্পেন্টার কাজ করি।
ও আচ্ছা আচ্ছা। যেমন ওনার এই শাসনটা কি এমন জিনিস ভালো দেখছেন শুনি তো?
যেটা দেশে চলতে আছে এটাই দেখতেছি আর কি, ভালো মনে করেন।
উনি ক্ষমতায় থাকুক না চলে যাক?
থাকুক, জনগণে চাইলে থাকবে, না হলে চলে যাবে।
আচ্ছা, আপনি কি চান?
আমি চাই থাকুক আরো কদিন।
আচ্ছা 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 জি। চাচা কেমন আছেন? ডক্টর ইউনূসের চিনেন?
চিনি।
কি কই বাড়ি কোনায়, কি করতেছে?
উনি তো ব্যবসা করতে আগে জানতাম।
ব্যবসা করতো। আচ্ছা, এদিকে চলে আসেন, একসাথে চলে আসেন। এখন কি করে?
এখন বাংলাদেশ ক্ষমতার মালিক।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আপনি খোঁজ খবর রাখেন। ডক্টর ইউনূসের এই শাসনে কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
মাহে রমজানে কেমন ছিলেন?
ভালো।
ওনাকে কি ক্ষমতায় দেখতে চান না উনি চলে যাক?
না, উনি থাক।
উনি থাকুক।
থাক।
কতদিন থাকলে ভালো হয়?
মানে শান্তি না হয়।
হ্যাঁ,
এতদিন থাক।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আপনি মুরব্বী হয়েও দেশের খোঁজ খবর রাখেন, আমার ভালো লাগছে। আমি প্রথমে মনে করছি আপনি ডক্টর ইউনূসকে চিনবেন না। আপনি চিনেননি ডক্টর ইউনূসের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি চিনে না, দরকার নাই তো ওনার, দরকার নাই, দরকার নাই। দেশ জাহান্নামে যাক, ওনার কোনো দরকার নাই। ভাই এদিকে আসেন, আপনার সাথে কথা বলি। কেমন আছেন বলেন তো?
জি আলহামদুলিল্লাহ, জি ভাই ভালো।
আপনি ডক্টর ইউনূসের শাসনে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
উনি কি দেশ চালাচ্ছে ঠিকভাবে?
চালাচ্ছি ইনশাল্লাহ, মোটামুটি ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? ওনাকে কতদিন ক্ষমতায় দেখতে চান?
আরো 10 বছর ক্ষমতা দেখতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মন থেকে বলতেছেন?
হ্যাঁ, এবার মন থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা সামনের দিকে আগাই। বন্ধুরা দেখছেন সাধারণ মানুষের সাথে কথা বলছি। কেমন আছেন আপনি?
আছি বলো ভাইজান।
আপনার বাড়ি রংপুরে।
বাড়ি আমার রংপুর। জি।
কেমন আছেন ডক্টর ইউনূসের এই শাসনে?
হ্যাঁ, ডক্টর ইউনূসের শাসনে ভালো আছে এবং ডক্টর ইউনূস আরও দীর্ঘ 5 বছর থাক।
আচ্ছা, কেন থাকতে হবে 5 বছর?
থাকতে হবে আপাতত দেশটা মনে করেন উনি একা শীতল করিয়া তারপর রাজনীতি আসুক।
জি, আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে এইটা, তার কারণ যিনি দেশ যেভাবে চলাইছে এইভাবে থাক। আর একটা কথা কি, এই সময় কোনো সরকার নিয়োগ করা যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা।
আমার
অনেকে নির্বাচন চাচ্ছে, আপনি কি মনে করেন নির্বাচন না সংস্কার দরকার?
নির্বাচন পরে সংস্কারের দরকার,
না না না, সংস্কার দরকার না নির্বাচন দরকার?
সংস্কারের দরকার।
এই সেটা বলতেছি আপনাকে। জি ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমি এই ভাইয়ের সাথে, তুমি এদিকে আসো, একটু উঠে আসো, উঠে আসো। চলুন ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? সালাম দিছি। আচ্ছা, ব্যস্ত আছেন আপনি, আপনি একটু কথা বলেন তো, কেমন আছেন আপনি?
ভালো আছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে কেমন আছেন?
আছে তো মোটামুটি, দেশ পরিবর্তন ঠিক আছে, সুন্দর চলতে আছে, ভালো আছে, চলে।
ভালো আছেন? মাহে রমজানে কেমন ছিলেন? অন্যান্য সরকার থেকে এই সরকারের শাসনটাকে একটু ভালো লাগে কিনা, পরিবর্তন দেখা যাচ্ছে কিনা?
পরিবর্তন তো কিছু দেখা যায়, শিক্ষা হিসাবে মোটামুটি মোটামুটি ভালো আছে।
ক্যামেরা দেখে ভয় বলতেছেন না তো?
না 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 না, কেন
আচ্ছা, ডক্টর ইউনূসকে আপনি চান না উনি চলে যাক?
না, এই যেভাবে আছে এইভাবে থাকতে থাক। বহুত রেন আছে, রেন মোটামুটি শেখ হাসিনাতে বহুত রেন লাগাই দিয়ে গেছে, এই রেন মোটামুটি অনেক কমাইছে এই ডক্টরের নিচে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। চাচা এক মিনিট আপনারে কষ্ট দেবো, কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো আছি বাবু।
ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন নি?
একটা খাওয়া দাওয়া, চলাফেরা, কারেন্ট, এভরিথিং সব মিলিয়ে ভালো আছেন কিনা?
ইনশাল্লাহ ভালো।
বিগত সরকার এবং এই ডক্টর ইউনূসের মধ্যে কোনো পরিবর্তন দেখা যাননি? একটু মানে ভালো মন্দ কারে বুঝেন, কারে ভালো মনে হয়?
বালা দিন দেওয়া যায়, এখন ভবিষ্যতের তারা কইতে না ভাই, ভালো দেওয়া যায় আল্লাহর ভালো দেওয়া যায়।
এখন ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। ডক্টর ইউনূস কি থাকবে না চলে যাক, কোনটা চান?
অনটা আল্লাহর কোনো আল্লাহ না জানে, এটা আমি কোথায় না, আমি কিতা কই, এটা আল্লাহ জানে।
আপনি কোনটা চান যে উনি থাকুক? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমার এই ভাইটা কেমন আছে ভাই? আপনি এদেশের নাগরিক কিনা আপনার প্রশ্ন করি। এদেশের নাগরিক?
নাগরিক।
আপনি রোহিঙ্গা না তো?
না না,
তো তাহলে কথা বলতে সমস্যা কোথায়?
বলেন।
আপনার অধিকার আছে কথা বলার, এখন অধিকার আছে কথা বলার। ডক্টর ইউনূস সম্পর্কে আপনার মন্তব্য কি?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো, সর্বদিক দিয়ে ভালো।
ভালো কিনা? কিরকম ভালো সে শুনি।
গরিবের প্রতি নজর আছে, বাংলাদেশের মানুষের প্রতি ভালো নজর আছে তার, খুব ভালো মানুষ।
ব্যবসা কার আপনার?
জি।
ব্যবসা কারোর চাঁদা দেন?
না
সত্য কথা কইেন কিন্তু, নাইলে কিন্তু খবর আছে।
না না, চাঁদা দিই না। না না, চাঁদা দিই না।
এই ছোট ভাইটা কি বলে দেখে। ছোট ভাই এদিকে আসো, তোমার সাথে একটু কথা বলি। তুমি একটা ইয়াং জেনারেশন, নিশ্চয়ই তুমি খারাপ বলবা না, সত্যটা বলবা।
জি জি,
ডক্টর ইউনূসকে তোমার কেমন লাগে?
অনেক ভালো।
আচ্ছা, কিরকম?
কিরকম দেশের অনেক উন্নতি হচ্ছে, দেশ অনেক এগিয়ে যাচ্ছে, মানে বহুত কান দিয়ে মনে করেন উন্নতির দিকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি করো তুমি?
ফল দোকানদারি করি।
আচ্ছা, তুমি কি চাও ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক না চলে যাক?
থাকুক, আর 5 বছর থাকুক।
আচ্ছা আচ্ছা, কেন তুমি তাকে 5 বছর চাচ্ছ? একটু সংক্ষেপে এটা উত্তর দিলে শেষ।
সংক্ষেপে উনি অনেক ভালো মানুষ, বিভিন্ন দেশের সাথে হাত আছে, সবার সাথে ওটা চলাফেরা, অনেক মানুষ ওনাকে চিনে, তাই উনি অনেক চিনবে।
ওনার মাধ্যমে বাংলাদেশকেও চিনবে।
জি।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, রংপুর।
রংপুরা। সমস্যা নাই, আপনি বাংলাদেশের নাগরিক। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার কেমন লাগে?
লাগে, মোটামুটি ভালোই লাগে।
উনি যে আজকে 7-8 মাস বাংলাদেশ শাসন করছে, ওনার এই শাসনে আপনি কেমন আছেন?
ভালোই আছে, চলাইছে এখন তো বর্তমান চলাইতেছে, ভালোই চলাইতেছে, কোনো সমস্যা নাই।
ভালো চলতেছে?
হ্যাঁ, সমস্যা নাই।
খাবার দাবার, চলাফেরা, এভরিথিং?
হ্যাঁ, চলছে, ভালোই চলছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি দেশে নির্বাচনটা আগে হওয়া দরকার মনে করেন, নাকি দেশের মেরামত সংস্কার এগুলো হওয়া দরকার মনে করেন?
এইভাবে চললে সমস্যা নেই। হ্যাঁ, দেশের <clears throat> মানে ভালোভাবে চলার পর মনে করেন যে নির্বাচন তো হবেই, নির্বাচন ছাড়া তো মনে করেন যে দেশ তো মনে করেন
কতদিন পর নির্বাচন হলে ভালো হয়? আরো কতদিন দেখতে চান ডক্টর ইউনূসকে?
মানে মানে তাড়াতাড়ি নির্বাচনটা হলে ভালো হয়।
আচ্ছা, এটাই জানতে চাচ্ছি, ধন্যবাদ। আমার হলো Muzaffar online TV। বন্ধুরা, আনকাট ভিডিওতে সুয়াগাজী বাজার, এটা হলো কুমিল্লা সদর দক্ষিণ। ফেসবুক, ইউটিউব সব জায়গায় পাইবা Muzaffar online TV। ডক্টর ইউনূসের শাসনে কেমন আছেন?
আছি মোটামুটি ভালো।
ভালো নাই মনে হয়।
না, আছি মোটামুটি, খারাপ নয়। এবারে রমজানের টাইমে সব কিছু নিয়ন্ত্রণে আছিল, বুঝলেন?
বলেন। জি। আচ্ছা আচ্ছা, জি।
আর তার চেয়ে যদি প্রশাসন যদি আরও তৎপরতা থাকে, আরও মানে সব নিয়ন্ত্রণে থাকার প্রয়োজন থাকবে।
মানে প্রশাসনটা একটু দুর্বল, প্রশাসনটা একটু দুর্বল।
প্রশাসন বলতে তো আপনার নিম্ন শ্রেণী থেকে উপরের শ্রেণী পর্যন্ত একটু দুর্বল আছে,
আচ্ছা
সবাই তো বোঝেন না।
আচ্ছা, ডক্টর ইউনূস কি থাকুক না চলে যাক, কোনটা বলেন আপনি?
থাকুক না, নির্বাচিত সরকার হলে হে থাকুক, অসুবিধা কি?
হে তো নির্বাচিত সরকার না, উনি তো এমনি এমনি মনে করেন যে টেম্পোরারি বসছে।
টেম্পোরারি বসছে ঠিক আছে, এটা তো যেন গণতন্ত্র বাংলাদেশ দেশ, গণতন্ত্র দেশ।
দেশ যদি ভালো চলে, ঠিকঠাক ভাবে চলে, আর কি নির্বাচনের দরকার আছে?
নির্বাচনে যেমন দরকারও আছে, আবার দরকার নাইও।
এখন মনে করেন ডক্টর ইউনূসের কারণে দেশের উপকার হচ্ছে, দেশ চলে, সবাই ভালো আছে, তাহলে নির্বাচন।
না, এটা তো ঠিক আছে, দেশ চলে ঠিক আছে, মানে নির্বাচিত সরকারেরও প্রয়োজন, যেহেতু দুর্নীতিবাজ কোনো সরকার যেন আর ন আসে, খুনি খুনি কোনো সরকার যেন আসে, দেশ ইসলামী শাসন এবং নিয়ন্ত্রণে যেন সব যেন নিয়ন্ত্রণে রাখে, বুঝলেন?
হুম আচ্ছা আচ্ছা, জি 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 জি, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন।
যেহেতু বুঝলেন।
আমরা সামনের দিকে আগাই, আরো আরো কয়েকজনের সাথে কথা বলি, আমার বিভিন্ন ভাইদের সাথে আমরা কথা বলবো। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন আপনি?
আচ্ছা ভাই, আমি তার আগে আপনাকে একটা প্রশ্ন করব। আপনি যে প্রচার করতেছেন এটা কোন দেশের স্বার্থে নাকি
জনগণের স্বার্থে, মানব কল্যাণে।
মানব কল্যাণে? এই আপনি যে কর্ম করতেছেন আপনাকে টাকা দিবে কে?
আমার হচ্ছে ইউটিউবে যখন আমার ভিডিওটা দেখে, আমার ইউটিউব কোম্পানি থেকে আমার একটা স্যালারি আসে।
স্যালারি আসে, ভালো কথা।
জি।
তাহলে আপনি টাকার জন্য করতেছেন, দেশপ্রেমের না লোকে না।
না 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 না, আমার একটা খরচ আছে না। এই যে আমি কুমিল্লা 14 গ্রাম থেকে আসলাম, আমার একটা গাড়ি ভাড়া আছে, আমার একটা দুপুরে খাওয়া দাওয়া আছে, আমার এই টাকাটা কে দিবে?
অবশ্যই, সেই জন্য আমি প্রশ্ন করছি যে আপনি কি দেশপ্রেমের লেগা জনগণের কাছে এটা মিডিয়ার কাছে তুলে ধরতেছেন নাকি আপনি টাকার জন্য করতেছেন, সেটা আমার প্রশ্ন আপনার কাছে।
হ্যাঁ, হ্যাঁ, প্রথমে না না, প্রথমে হলো দেশপ্রেম, কারণ টাকার জন্য তো আমি অন্য ভিডিও করতে পারতাম, আরো ভিডিও আছে না, আমি দুম্মা ছালে দুম্মা ছালে করতে পারতাম না, তারপরে আরো ভিডিও আছে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ করতে পারতেন, হ্যাঁ তাইলে হ্যাঁ মানব কল্যাণে।
এটা কেন করছি? এটা হলো মানব কল্যাণ। আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ।
এখন হ্যাঁ, এখন যদি আমরা সরকারের প্রতি বেশি জনগণ আগ্রহী হয়, এতে কি আপনার বেশি লাভ না কম হয় তাতে আপনার বেশি লাভ?
বুঝি নাই আপনার কথাটা।
জনগণ যদি সমর্থন দেয় বেশি সরকারকে, ইউনূস সরকারকে, তাতে কি আপনার বেশি লাভ?
হ্যাঁ, আমার কোনো লাভও নাই, লসও নাই, কোনোটাতে নাই।
আচ্ছা,
আপনার এই প্রশ্নগুলা করার কারণ কি বলেন?
কারণ হয়েছে আমি জানি যে প্রতিটা মানুষের একটা স্বার্থ আছে, আপনার স্বার্থটা কি এইটা জানার জন্য।
হ্যাঁ, আমার স্বার্থ আল হুব্বু ওয়াতানু মিনাল ঈমান, দেশপ্রেম ঈমানের একটা অঙ্গ।
আচ্ছা
আমি দেশকে ভালোবেসে আমার এই চ্যানেলে আমি ভিডিওগুলো আপলোড করছি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আপনি কথা বুঝছেন? এটা আমার ইমানি দায়িত্ব থেকে।
আচ্ছা তাহলে তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আর আমার ব্যবসা আছে, আমার ব্যবসা থেকেও আমি চলতে পারি।
আমি যদি বলি তাহলে ডাক্তার ইউনূস সারা দেশের সাথে, সারা পৃথিবীর বিভিন্ন দেশের সাথে তার লিঙ্ক আছে, ব্যবসা বাণিজ্য লেগে আমার বাংলাদেশে ভালো।
এই জন্যে। এরপরে এই যে চান্দা মান্দা বন্ধ করছে, হ্যাঁ, কোনো কাজে ভারী কাজে সেনাবাহিনী পাঠায়, এটা আমার কাছে ভালো লাগছে।
হুম। আচ্ছা, এটাই আপনার কাছে জানতে চেয়েছি, কিন্তু আপনি যেগুলো করেছেন সমস্যা নাই, ওগুলো করতেই পারেন। তার মানে ওনাকে ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগছে।
এই যে ভালো লাগলো আপনার, লোকটা ভালো মানুষ বলেছেন না, তো ভালো মানুষের জন্য কাজ করতে কি কোনো স্বার্থ লাগে?
না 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 না, লাগে না।
তো এরকম একটা ভালো মানুষের জন্য আমি কাজ করেছি। এই যে আমি বলি, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব মারা গেছে না, আমি ওনার জানাজায় গেছি পিরোজপুরে, রাতেই চলে গেছি।
সেই জন্যে। হ্যাঁ, জি,
তাহলে উনি কি আমার টাকা দিছে?
না,
উনি কি আমাকে বলছে? আচ্ছা, আমার কি কোনো স্বার্থ আছে? ভালোবাসি, উনি কোরআনের কথা বলতেন, ওনার ওয়াজগুলো শুনে ভালো লাগছে, এই জন্য গেছি।
এই জন্য আমার প্রশ্ন, আবার মনে কিছু অন্যটা নেন।
না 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 না, আপনি প্রশ্ন করতে পারেন, কথা বুঝেন নাই?
হ্যাঁ, ঠিক আছে, ওকে, ঠিক আছে, thank you, thank you.
আর আমার তো অবশ্যই একটা খরচ দরকার, খরচটা আমাকে কেউ বহন করে না, সেটা ইউটিউব থেকেই আমার আসে যায়।
হ্যাঁ, মিডিয়া করে, মিডিয়া করবে, ওকে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখেছেন, মানুষ কিন্তু এখন স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে কথা বলতে শিখেছে। উনি আমাকে যে প্রশ্নগুলো করেছেন আমি সত্যিই সুন্দরভাবে জবাব দিয়েছি। আমি কোনো মাইন্ড করি নাই, কোনো রাগ করি নাই। অবশ্যই প্রশ্নগুলো করার অধিকার উনি রাখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
আপনার বাড়ি কোথায়?
৪ নং।
৪ নং।
৪ নং।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে কেমন আছে?
ভালোই আছে।
দেশ ঠিকভাবে চালাচ্ছে উনি?
হ্যাঁ, চলে যাচ্ছে।
আপনি কি দেশের বাইরে থাকেন না দেশে থাকেন?
দেশে থাকি।
আচ্ছা, মাহে রমজানে কেমন ছিলেন?
ভালো ছিলাম।
ভালো ছিলেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই মুহূর্তে কি আপনি নির্বাচন চান নাকি সংস্কার চান?
যেমনি আছে এমনি তো ভালোই আছে।
কোনো কিছুর দরকার নাই, ডক্টর ইউনূসে থাকুক।
না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা চলুন বন্ধুরা, আসলে যিনি প্রশ্নটা করেছেন যে আমি যে ভিডিও করছি আমার স্বার্থটা কি, আমার স্বার্থ হচ্ছে আল হুব্বু ওয়াথানু মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। আর ভালো কাজ যেগুলি এগুলি কিন্তু শেয়ার করে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে মানুষের মধ্যে। ভালো কাজ যেগুলি এগুলি বেশি বেশি করতে হবে, সেটাই হচ্ছে ইয়ে। ভালো আছেন? আপনার সাথে কথা বলতে চাই, আপনি আগ্রহী কিনা কথা বলতে?
হ্যাঁ হ্যাঁ, সিলেটে।
দেশের বাড়ি কোথায়? সিলেট। সিলেট কোথায়?
ও নবীগঞ্জ।
ও আচ্ছা, আমি তো সিলেট এবারে আপনার বন্দর বাজার, গ্রিন ব্রিজ, এগুলা ওই ইয়াতে ছিলাম, মেইন শহরে ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো ভালো
ডক্টর ইউনূসকে চিনেন কিনা আপনি? কেমন মানুষটা, কেমন? ভালো। কি কোন ধরনের ভালো দেই শুনি?
ভালো না বেটা, ডাক্তার ইউনূস ভালো মানুষ তো, সব দেশে চলতেছে ভালোই,
দেশ ঠিকভাবে রমজানে কেমন ছিলেন?
ভালো ছিল।
ভালো ছিলেন। আপনি কি মনে করেন ডক্টর ইউনূসের এই শাসনে কেমন আছেন আপনি?
এখন মোটামুটি ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছে।
আগের থেকে ভালো আছেন? আচ্ছা, ডক্টর ইউনূসকে কতদিন দেখতে চান না চলে যাক?
আমরা তো চাই থাক, থাকলেই ভালো হয়।
থাকলে ভালো হয়। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার বাড়ি কি সুয়াগাজীতে?
আমার বাড়ি এলাকায় এলাকায়।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনার মন্তব্য করবেন, কেমন আছেন ওনার এই শাসনে?
এখন তো মোটামুটি ভালোই দেখি, পরবর্তীতে কি হয় সেটা তো আর বলা যায় না।
এই পর্যন্ত ভালো আছেন? আচ্ছা, ওনার মতো লোককে কি বাংলাদেশে প্রয়োজন আছে নাকি নাই?
এখন তো ভালোই।
কি বলবো অন বলেন।
হ্যাঁ, আপনি বলেন যে অবশ্যই প্রয়োজন নাই বা প্রয়োজন আছে, এরকম বলতে পারেন। যেহেতু ভালো হচ্ছে তাহলে কোনটা বলবেন?
এখন তো আমরা আর দেখি না যে আর কেউ যে দাঁড়াইবো, বুঝেন না? দাঁড়ান, যদি দাঁড়াইতে আরো দেখতাম কিছু, তাহলে বলতাম ডক্টর ইউনুস ভালো না খারাপ, বুঝেন নাই?
আচ্ছা, এমনি ভালো লাগতেছে ডক্টর ইউনূসকে।
এখন তো মোটামুটি আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ। সুধী বন্ধুলি, অনেকক্ষণ ভিডিওটা করেছি, আপনি কথা বলেছেন তো একবার না?
জি, জি, একবার আমি দোয়া করি স্যারে হায়াত দোক আল্লাহ তাআলা, আর অনেক দিন দোয়া করি ইনশাল্লাহ স্যারে আল্লাহ তাআলা অনেক হায়াত দোক।
আমরা আর কথা বেশি। জি,
উনি আমি চাই ইনশাল্লাহ ওনার মৃত্যুর আগ পর্যন্ত এই দেশ পরিচালনা করুক। আমরা এটাই
ওনাকে তো মনে হয় না যে একটা শ্রেণী থাকতে দিবে।
কে কি চাইলো না চাইলো এটা তো আমাদের দেখে লাভ নেই। আমরা জনগণরা যারা 50%-এর উপরে যারা চায় যে স্যার থাকুক, সেটাই তো মানুষ জনমত পোষণ করবে নাকি? মানে কে একতরফা হলে তো হবে না।
জি জি, রাইট রাইট।
জনগণের মতামত অনুযায়ী ইনশাল্লাহ আমরা দোয়া করি যে স্যারে ক্ষমতাটা রাখুক, কারণ আমরা একটা উপযুক্ত একটা গার্জিয়ান পাইছি আলহামদুলিল্লাহ। আমরা চাই যে উপযুক্ত গার্জিয়ানরা আমাদের সমস্ত বাংলাদেশটা আঁকড়ে ধরুক, মানে নিরাপত্তা চাদরে আঁকড়ে রাখুক, আমাদের জনগণকে একটু শান্তি দিক। এটাই আমরা স্যারের কাছে
সুন্দর কথা বলেছেন। দেখেছেন বন্ধুরা, দোয়া কিন্তু চাইতে হয় না। এই ভাইটা যে ডক্টর ইউনূসকে জন্য দোয়া করেছে, ডক্টর ইউনূস কিন্তু ওনাকে কোনো টাকা দেয় নাই, পয়সা দেয় নাই, কিচ্ছু নাই। ভালো কাজ করার কারণে মন থেকে উনি দোয়া করেছেন।
মন থেকে দোয়া করি আল্লাহ ওনারে দীর্ঘজীবী করে।
এক ভাই ওইখানে প্রশ্ন করেছেন, আমি কেন ভিডিও করছি? ভালো লোকের জন্য ভিডিও করব, অবশ্যই করব। ভালো লোকের জন্য কাজ করব, এই জন্য কোনো স্বার্থ থাকবে না। নিঃস্বার্থভাবে ভালো লোকের জন্য কাজ করব। এই ভাইটা যে দোয়া করেছেন ঠিক নিঃস্বার্থ, আমার কাজগুলো এরকম নিঃস্বার্থ, দেশকে ভালোবেসে। ভালো থাকবেন। এরপরও যদি কোনো ভুল ত্রুটি দেখেন মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আপনাকে অসংখ্য।
আমি আপনার ইয়েগুলো কিন্তু দেখি সব।
ভিডিওগুলো।